নমস্কার। আজ একুশে জুলাই, শহীদের রক্তস্নাত এই বরাক উপত্যকায় আজকের দিনটি আরও একটি শোকের দিন, আরও একটি রক্তঝরা দিন, আরও একটি ভালোবাসার দিন, আবেগের দিন। এই দিনটিতে ভাষার জন্য আবারও শহীদ হয়েছিল আমাদের এই উপত্যকার দুটি তরতাজা প্রাণ, শহীদ জগন এবং শহীদ যিশু। উনিশে মে আমাদের সবার কাছে চিরপরিচিত একটি নাম এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় উনিশে মেকে নিয়ে যেভাবে আমরা চর্চা করেছি বা উনিশে মের কথা, উনিশের আবেগ, উনিশের ভালোবাসাকে আমরা যেভাবে ছড়িয়ে দিয়েছি আমাদের এই দেশ এবং দেশ ছাড়িয়ে গোটা বিশ্বে, সেই তুলনায় হয়তোবা ছিয়াশির একুশে জুলাইকে নিয়ে ততটা চর্চা হয়নি, চর্চা হয়নি দুই শহীদদেরকে নিয়েও। তো সেই প্রেক্ষিতে শহীদ যিশু এবং শহীদ জগন স্মরণে আমি বরাক বিনোদনের পক্ষ থেকে পূরবী মিশ্র শহীদ তর্পণের জন্য দুটি কবিতা নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রথমটি কবি রবীন্দ্রনাথের বঙ্গমাতা। পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে। হে স্নেহার্ত বঙ্গভূমি তব গৃহক্রোড়ে চির শিশু করে আর রাখিও না ধরে। দেশ দেশান্তর মাঝে যার যেথা স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান। পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে। প্রাণ দিয়ে দুঃখ সয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে। শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে। সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি। আমাদের উপত্যকার কবি শক্তিপদ ব্রহ্মচারীর দুটি ছোট্ট ছড়া আমি আজকের একুশে জুলাইয়ের প্রেক্ষিতে বলছি। উনিশে মে এক। রক্ত নেবে নাও না বুকে রাখছি অফুরান, তোমার বুলেট ছাপিয়ে ওঠে উনিশে মের গান। কে টিপে ধরবে বলো অন্যায়ের গলা, যারা হেসে বুকে লয় বারুদের গোলা। বিবেকের মুখোমুখি করে দিল কে দামাল ছেলেরা আর রক্তমাখা মেয়ে। এবার কবি শক্তিপদ ব্রহ্মচারীর একুশে ফেব্রুয়ারি।
বুকের লহু চোখের পানি কম ঝরালি না, খড় চাল আর মাটির ঘরের বাঙালিনী মা। রইল পড়ে অশন বসন মাথার চুলে জট, আয়না দিলুম কাকই দিলুম শয্যা ছেড়ে ওঠ। দেখ মা এবার দু চোখ মেলে, তোর কামাল করা দামাল ছেলে, বিল হাওরে গান জুড়েছে ভাসিয়ে দিয়ে না, আমার উড়াল পাখির মুখের বুলি বঙ্গভূমি মা। এই ছোট্ট তিনটি কবিতার সঙ্গে আমার আজকের শহীদ তর্পণ এখানে আমি আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।